আমরা জানি আজকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত, আজকে বুধবার 8 তারিখ, আমাদের ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকে 62 নম্বর জিপির মধ্যে দুটো অঞ্চল আমাদের ঘোরার পারমিট করা আছে এবং সেই অনুপাতে তাহলে আমরা কি করেছি, সে তার PDF জমা দিয়ে তাহলে আমরা ফর্ম বের করে কম্পিউটার থেকে সেই ফর্ম ফিল আপ করে সেই ফর্মে লেখা উল্লেখ করা আছে যে আমাদের চাপের মোড় থেকে নিয়ে নবাসন, নবাসন থেকে নিয়ে মোল্লাপুকুর, মোল্লাপুকুর থেকে বাগদা ইত্যাদি ইত্যাদি রুটগুলো ঘোরা হবে।
তাহলে বাঁ দিকে পড়বে, বাঁ দিকে ঢুকে যাও। হ্যাঁ, ওই মসজিদে, যেদিক মসজিদ আছে ওই দিকেই ঢুকবে। আমি ও হালিম ফালিম কোথায় জানি না, হালিম হালিম। হ্যাঁ হ্যাঁ, ওই দিকে, হ্যাঁ ওই রাস্তা ধরে চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আজকে মিটিং গেলাম।
তাহলে সেই অনুপাতে আমরা সেই রুটগুলো নবাসন প্লাস তার সঙ্গে নারায়ণতলা ইত্যাদিগুলোকে আমরা কভার করেছি।
হ্যাঁ, ঈদগার মাঠের দিক ঢোকো।
করার পরে আমরা জানি যে ইতিপূর্বে যখন মোহনপুরে একটা সভা হয়েছিল, সেখানেও পাতলার এই দুষ্কৃতী কিছু ছেলে তারা এই মোহনপুরের ছেলেদের উপরে একবার আক্রমণ করেছিল। সেই জন্য আমরা সেই রুটটাকে ত্যাগ করে আমরা মোল্লাপুকুরের রুট ধরে আমরা আমাদের নিজেদের যে পঞ্চায়েত অফিস, সেই পঞ্চায়েতের অফিসের পাশে গিয়ে আমরা ওখান থেকে গাড়ি ব্যাক করছিলাম। পুলিশ কিন্তু তার আগে আমরা লক্ষ্য করে দেখলাম যে পিছনে আপনার ওই খোদা বক্সের একটা যে ছেলে ওখানে রয়েছে, সেই তার সঙ্গে ফিস ফিস করে কি আলাপ আলোচনা করে নিল। নেওয়ার পরে আমাদেরকে গিয়ে পঞ্চায়েত অফিসের কাছে বলছে যে আমরা একটু টিফিন করবো, আপনার অপেক্ষা। এই বলে তাহলে ওই হারমাত বাহিনীগুলোকে ওই পুলিশ ওরা ওদেরকে খবর দিয়ে আনালো, ওই দিক থেকে পার্টি অফিস থেকে ঘুরিয়ে ওদের আনালো। তারপরে আমরা লক্ষ্য করে দেখছি কি যে পুলিশের সামনে যখন ওরা এসে আমাদের কাছে বলছে, হ্যাঁ তোমাদের পারমিশনের কই কপি দেখাও, যেগুলো পারমিশন যেগুলো PDF করে আপনার নেটে যে চাচ্ছে খোদা বক্সের একটা ছেলে, প্রশাসনের নয়, উনি টেন্ডার পায় এই এলাকায়, রাস্তায় রুটের বিভিন্ন টেন্ডার আমাদের এলাকায় কাজ করে।
কে চাচ্ছে পারমিশনটা, কে যাচ্ছে? উনি কি প্রশাসনের, পুলিশ প্রশাসন নাকি?
আমরা কিন্তু আমাদের যখন এলাকায় যখন আসবে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, কিন্তু কথা হবে এই প্রশাসন থাকা সত্ত্বেও।
তো প্রশাসন থাকা সত্ত্বেও আপনার পারমিশন চাচ্ছে,
তারপর প্রশাসন ওখানে মিচমি একটু ওদের সঙ্গে একটু নাটক করলো যে আপনারা ছেড়ে দেন। তারপর কি যেন ফুসফিস করে একটা বলে নিল যে আমরা এখান থেকে ওরা এই সাইডে চলে যাবে, আমরা সেফ সাইডে বেরিয়ে যাবো, তারপরে তোমরা যা করলে করবে।
মারধর করেছেন?
তারপরে ওরা আমাদেরকে কি আমরা সেই মুহূর্তে এমন একটা পরিস্থিতি গঠন করছে আমরা বেরিয়ে আসবো, সেই জায়গায় প্রশাসন যখন আমাদের সাথ দিয়ে বাইরে যখন মোল্লাপুরের রাস্তার দিকে যখন ওরা চলে গেছে, আমরা চাচ্ছি যে প্রশাসন আমাদের পিছনে আসুক, আমরা অপেক্ষা করছি। তখন দেখি ওই বাইক বাহিনী, হারমাত বাহিনী, tmc র হারমাত বাহিনীগুলো এসে, তার মধ্যে মানোয়ার, তাকে আমি চিনি, ব্লকে কাজ করে, সেই মানোয়ার সে বলছে, এই তোর মেয়েকে আমি কদিন আগে তাহলে আমি তোকে রূপশ্রী করে দিয়েছি, যে রূপশ্রী হয় না তো কি চাস? আমি বলি আমরা সংরক্ষণ, হ্যাঁ কথা বলছি সাবা। এইরকম পরিস্থিতি তাহলে চাপ সৃষ্টি করে আমাদের ওপরে হেনস্থা করা শুরু করলো। আমি বলি, তোমরা কিন্তু অল্প বয়সে ছেলে, মুরব্বীদের উপর হাত তুলবে না, ক্ষতি হবে। বলার পরে আমাকে ঠাস করে চড় মারলো, এই ব্যক্তিকে দুদিন ঠাস করে চড় মারলো। আমাদের সঙ্গে রেজাউল ছিল, হ্যাঁ আরও দু একজন ছিল। এই দেখুন এই মোবাইলের অবস্থা, আমার পকেট থেকে মোবাইল, আর কি চাস তুই? আমি বলছি আমরা চাই সংরক্ষণ। আমাদের কথা নিল, সংরক্ষণ বলে সঙ্গে সঙ্গে আমার পকেট থেকে এই মোবাইলটা বের করে আষাঢ় মেরে ভেঙে দিল।
ফের আরেকজন এসে কালো মতো একটা গুন্ডা মতো ছেলে সে এসে বলছে, আরেকটা বিল্টু, তারপরে কিছুক্ষণ পরে বিল্টু বলে একটা ছেলে সে এসে গেল, ওই এলাকায় নেতৃত্ব দেয়। সে বিল্টু তার বাবার নাম ইত্যাদি আমাদের কাছে পুঞ্জীভূত আছে, কিন্তু সেই সমস্ত ছেলেপুলেগুলো তাদের নেতৃত্বে tmc র হারমাত বাহিনীগুলো চতুর্দিকে ওই রকমভাবে ত্রাস করে বেড়াচ্ছে। আর আমাদের এই সমস্ত মোবাইল ফোবাইল আছাড় মারলো, এমনকি মাইক সেট পর্যন্ত খুলে নিল, পতাকাগুলো ছিঁড়ে ছাড়ে সব ফেলে দিল, এই ব্যক্তিকে ঠাস ঠাস করে দুটো চড় মারলো।
তখন প্রশাসন কোথায় ছিল?
প্রশাসন তখন ওই দিকে সেফ সাইড হয়ে বেরিয়ে গেল। আর সেই মুহূর্তে আমাদের উপরে এরকমভাবে আক্রমণ, ওটা গটা করে ফিসফাস করে ওরা গটা করে নিয়ে এই কাজটা করলো প্রশাসন।
কি মারধর করেছে?
আমাকে বললো, বলে তুমি কোথাকার বাড়ি, বাড়ি তোমার কোথায়? আমি বলি গুডুরা বাড়ি মশাট হইতে। বলে ঠিক আছে, তোরা কিছু পাস না? হ্যাঁ, ওখানে ওই শরীর সাবানের নামটা কি বলে যাচ্ছি,
স্বামী
স্বামী স্বামী
শামীম। শামীম তোদের কিছু দেয় না? হ্যাঁ, শামীমের বিরুদ্ধে তোরা ভরে দিই, তোদের সাহসটা কি হয়েছে isf পতাকা খাটানো, isf এর প্রচার করার, তোদের কাগজ কোথায়? বলে আমাকে ঠাস ঠাস করে চড় মারছে। আমি বলি দাদা আমার কথাটা শুনতে দিন, কোনো কথা বলতে নেই। তারপরে এনার মোবাইল পকেটে ছিল, মোবাইলটা আছাড় বললো, বলে তোদের আজকের পার্টি অফিসে নিয়ে যাবো, tmc সই করাবো, দিয়ে তবে ছাড়বো, এরকম বললে। তারপরে আরও অনেকে বলতেছে মশার থেকে এখানে গান মারে, মানে ভাষা এমন একটা যে ভাষা বলছে সে ভাষার কোনো তুলনা নাই, এইরকম ভাষা দিচ্ছে।
খিস্তি দিচ্ছে।
আমি বললাম দাদা আমরা বন্ধ করে আমরা চলে যাচ্ছি, আমাদেরকে ছেড়ে দাও। বলে ছেড়ে দেবো, তোদের আজকে tmc এ লিখিয়ে নিয়ে তবে তোকে ছাড়বো, এমন করে দেবো যেন জীবনে tmc ছাড়া তোরা না যেন মুখে আনতে পারিস কোনো কথা।
কে বলছে? এটা নাম কি তার চেনো?
ওনার নাম আমি চিনতে পারতেছি, কিন্তু মানোয়ার আমি জানি না, দাদাই কাকা জানবে, কাকা জানবে, আমি ও এলাকায় ঠিক জানি না, চিনি প্রায় অরিজিনাল, আমি নামটা ঠিক জানি না।
মানোয়ার, আর আরেকজন আছে খোদাবক্সের ছেলে, আর আরেকটা আছে বিল্টু। ওদের নেতৃত্বে অন্য অন্য ছেলেগুলো এইসব করছে।
না, আপনিও ছিলেন।
ঘটনাটা ঘটেছে, আমাদেরকে প্রথম তাড়িয়ে দিল ওখান থেকে, বললো পুলিশ তাকায় বললো তোমরা পারমিশন দেখাও। পারমিশন আমরা দেখাতে পাইনি, ফোনেতে দেখে এদিকে এসেছি।
পারমিশনটা চাচ্ছে কে?
পারমিশন চাচ্ছিল ওখানকার একজনের নেতা মতো, tmc র নেতা।
কিসের নেতা? তৃণমূলের। তৃণমূলের নেতা পারমিশন চায়, এটা পারমিশন চাইতে পারে কি? প্রশাসন কিছু বললো না?
প্রশাসন কিচ্ছু বললো না।
না, প্রশাসন বললো, বলে ওসব কোনো সিস্টেম নেই।
ঠিক আছে, বলার পরে আচ্ছা প্রশাসন থেকে আমাদেরকে বললো আচ্ছা ঠিক আছে তোমরা বেরিয়ে চলে যাও। বলে আমরা চলে এসেছি কিছুটা আগে এসে, এবার প্রশাসন আমাদের সাথে আসার কথা ছিল, আমরা কিছুটা পোল পেরিয়ে চলে এসেছি। আসার পরে প্রশাসন ওখানে দাঁড়িয়ে আছে, ফের ওরা আবার দেবড়ে আমাদেরকে ধরে মারধর করলো। ওখানে করার পরে বলছে যে তোদের এখানে ঢোকার অনুমতি কে দিয়েছে, তোদের এখানে ঢোকার অনুমতি কে দিয়েছে, পারমিশন কে দিয়েছে?
একটু জোরে জোরে বলতে হবে, এত বলা হচ্ছে কানে ঢোকে না।
কে বলছে চেনেন তার?
আমরা তো নতুন ছেলে, ওসব জায়গায় যাই না, জানি না ঠিক।
তাহলে প্রশাসন কি নীরব?
ওই তিনটে ছেলের নেতৃত্ব হচ্ছে বিল্টু এবং ওই
ঠিক আছে।
না বলছে
ছেলেটার নামটা হলো মানোয়ার, যে ব্লকে কাজ করে, আর আরেকজন হলো খোদাবক্সের ওই যে ছেলেটা যে টেন্ডার পায়, হ্যাঁ ওই ছেলে।
মারধর আপনাকেও করেছে?
না, আমাকে মারধর করেনি।
কি কি ছিল আপনি ড্রাইভার, কি কি ছিল গাড়িতে, কি কি ছিল?
গাড়িতে ছিল মাইক বক্স ছিল, মাইক মেশিন ছিল, এগুলো খুলে নিয়েছে।
হুম
আর ব্যাটারি, বড় ব্যাটারি।
ব্যাটারি ছিল বড়, সেটাও নিয়ে নিয়েছে।
হুম
বললো এগুলো দিয়ে দাও, এগুলো নিয়ে নাও। আর ওদের একজনে এসে বললো এদেরকে ছেড়ে দিয়ে দাও মারধর করার পরে।
হুম
বই আমাকে বললো ড্রাইভার ভাই তুমি গাড়ি নিয়ে চলে যাও, ওগুলো এখানে জমা থাক, তোমাদেরকে এসে নিয়ে যায় নিয়ে যাবে, যাও। বলে তোমাদের নেতা
ঠিক আছে।
ও ইয়েকে বলছে, নওশাদকে বললো এসে নিয়ে যেতে।
ও বলছে নওশাদকে এসে বলে নিয়ে যেতে।
নওশাদকে।
হ্যাঁ বলুন,
বলে গিয়ে এইসব মাইক ফাইক সব নিয়ে নিয়েছি, তোমার নেতাকে নওশাদকে বলবে এইসব নিয়ে যেতে, আর নওশাদ কত বড় ডন এখানে আসুক, এইরকম বলছে। তা আমি বলেছি যে বাবু মেশিন পাট আপনার আমাদের ছেড়ে দিন, মেশিন পাট আপনারা নিয়ে নিচ্ছে নিয়ে নি, আমাদের ছেড়ে দিন। বলে ছেড়ে দেবো, মশার থেকে এখানে কী করতে এসেছি প্রথম বল, এ তো এই লোকটা তো 3 লাখ টাকা নিয়ে বসে আছে, তোকে ক টাকা দিয়েছে? আমি বলি কেন উনি 3 লাখ টাকা নেবেন কেন, আর আমার বা পয়সা দেবেন কেন? আমরা ভাইজানকে ভালোবাসি সেই জন্য আমরা প্রচারে এসেছি, আর আমাদের টাকা দেবে কেন? বলে না তোরা সব কন্যাশ্রী, রূপসী, সেই স্বাস্থ্যসাথী, তারপরে ইয়ে লক্ষ্মীর ভান্ডার ফান্ডার পাস না, হ্যাঁ তোদের আজকে তৃণমূলকে সই করে নিয়ে তবে ছাড়বো। তারপর আরও অনেকে আছে, বলে যা এই মেশিন পাট সব রেখে দে, সব বাড়ি থেকে চলে যা, জীবনে যে আর বেঁচে থাকিস তবে এইরকম এলাকায় জীবনে ঢুকবার চেষ্টা করবি না।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে পাদড়া, ডাঁড় পাদ,
ঠিক আছে,
পঞ্চায়েত অফিস, পাতড়া পঞ্চায়েত।
হ্যাঁ।
ডান।
ওদের যে মাইকটা কেড়েছে, ওরা তো আসতে ওখানে ওরা সব মাইক ফাইক নিয়ে নেছে, নিয়ে গাড়িটা মারধর করে গাড়িটা নিয়ে ছেড়ে দিয়েছে।